Hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? Sangita's lifestyle তোমাদের সকলকে স্বাগত জানাই।
Hi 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 hi.
কি দেখছো?
Motu Patlu.
Motu Patlu ভালো লাগে তোমার?
কোনটা?
মোটু পাতলু তাই
আচ্ছা, কোনটা ভালো লাগে? পিতারও ভালো লাগে।
দেখতেই পারছো বাড়িতে আমার ভাগনা আসছে, মানে দিদিরা আসছে। মানে আসলে আজকে আমার মা বাবার অ্যানিভার্সারি, থার্টিথ অ্যানিভার্সারি। দেখতে দেখতে ঝগড়াঝাটি, রাগ অভিমান, ভালোবাসা সব কিছুর মধ্য দিয়ে তিরিশটা বছর আমার মা বাবা পার করে দিল। দেখ মানে বোঝাই যায় না কী করে তিরিশটা বছর চলে গেল। হয়তো মা বাবাও হয়তো বিশ্বাস করতে পারছে না যে হয়তো তিরিশটা বছর কেটে গেল। আশা করছি এইভাবে তিরিশটা কেন একশোটা বছর যাতে মা বাবা একসাথে কাটিয়ে দিতে পারে এইসব রাগ অভিমান ভালোবাসা মধ্য দিয়ে। যাই হোক, আজকের তেমন কিছু আয়োজন করা হচ্ছে না, কারণ বাবার মানে বাবা কাজকে খুব ভালোবাসে, নিজের কাজকে। তো কাজ ছাড়া বাবার ছুটি ছাড়া ছুটির দিন ছাড়া কোনো কিছু অ্যারেঞ্জমেন্ট তেমন একটা হয়নি। তো আজকে ছোটো মোটোই একটু আয়োজন করা হবে। মেন আয়োজন হবে রবিবার দিন, কারণ তখন বাবার ছুটি থাকে। তখনই একটু বড় সড়ো করে এই অ্যানিভার্সারিটাকে সেলিব্রেট করার প্ল্যানিং আছে। কিন্তু আজকে আমি হ্যাঁ দিদি মিলে ছোটো মোটো একটা সেলিব্রেশন, মানে ফ্যামিলির সবাই মিলেই ছোটো করেই একটা সেলিব্রেশন করছি। তেমন কিছু বড় নেই বা তেমন কাউকে ডাকবো না। তো আজকে যে যা হোক আমার রান্নার দায়িত্বটা পড়েছে, আজকে আমি রান্না করছি। মানে সব না, সব কিছু কিছু মা রান্না করে দিয়েছে। আজকে চিকেনটা আমি করবো, কিছু ভাজাভুজি আছে ওগুলোও আমি করব। তো মানে সবাই হাত পাটিয়ে মোটামুটি সুন্দর করে আজকে রান্নাটা সারার প্ল্যান আছে। আজকে চিকেন বানানো নিয়ে এটা আমার সেকেন্ড টাইম, মানে আমি আগে একদিন বানিয়েছিলাম। আর আসলে আমার মার কয়েক মাস আগে স্পন্ডলাইসিসের ব্যথা স্টার্ট হয়েছিল, ধরা পড়েছিল। তো যার জন্য মাকে বেড রেস্টের কথা বলেছিল ডক্টর। তো তখনই রান্নার সমস্ত দায়িত্ব আমার উপরে আসে। রান্নাটা আমি টুকটাক পারি, অতটা পারি না, ঠিকঠাক মানে খাওয়ার মতন করে বানিয়ে নিতে পারি। তো ওই সময় প্রথমবার আমি চিকেন বানানোটা শিখেছিলাম। আসলে মা ধরতে দেয় না, রান্না বান্না ওরকম করতে দেয় না, মা ভয় পায় যদি আমি হাত টাত জ্বালিয়ে দিই বা কিছু। কিন্তু এখন মোটামুটি এরকম এখনও পর্যন্ত কোনো সিচুয়েশান আসেনি, আশা করছি আসবেও না। এখন মোটামুটি ধরে নিয়েছি কী করে রান্না করতে লাগে, মাঝে মধ্যে তো বানাই, দেখতেই পাও তোমরা সবাই।
তো এটা নিয়ে যেহেতু সেকেন্ড টাইম, তো ফার্স্ট টাইমও ঠিকঠাকই হয়েছিলো। আজকেও আশা করছি যাতে ভালো করেই বানাতে পারি। তো আজকে তেমন তো কেউ নেই, বাড়ির লোকজনই, খারাপ হলেও কোনো সমস্যা নেই, কিন্তু ভালো করে বানানোর চেষ্টা তো করব। তাই বলে কি আর খারাপ তো আর বানাবো না, তাই না? যখন একদম ছোটো ছিলাম তখন অ্যানিভার্সারি ব্যাপারগুলো তো বুঝতাম না, তো ওইভাবে উইশও করা হতো না বা কোনো সেলিব্রেশনও করা হতো না। আর মা, আমার মা বাবা একটুখানি লাজুক প্রকৃতির, কখন তারা এইভাবে অ্যানিভার্সারি সেলিব্রেট কোনো দিনও ওইভাবে করেনি নিজের থেকে। এইবারই হয়তো প্রথম যে বাবা মা ইচ্ছা ইচ্ছা করে এই অ্যানিভার্সারি সেলিব্রেট করবে বা করছে, করতে যাচ্ছে, যেটাই বলি না কেন। কিন্তু প্রত্যেকবার আমরা মানে ছোটোবেলায় তো বুঝতাম না, কিন্তু যখন একটু বড় হলাম আমি আর দিদি, যখন আমরা যখন স্কুলে পড়তাম ক্লাস এইট নাইন টেন এরকম সময়, তখন আমি আর দিদি দুজনে টাকা মিলিয়ে স্কুল থেকে বা টিউশন থেকে যা মানে যাওয়া আসার রাস্তায় ভাড়া ঠাড়া থেকে যত টাকা বাঁচিয়ে বাঁচিয়ে এ বাবা মাকে একটা করে গিফট, একটা মিষ্টি মানে মিষ্টির প্যাকেট আর কেক এনে কাটাতাম। তো এটা আমরা প্রত্যেকবারই করতাম, আর ফুল টুল আনতাম। তো ওইটাই আমাদের রেগুলার ওয়াইজ চলে গেছে। পঁচিশ বছরে খুব ইচ্ছা ছিল করার, কিন্তু পঁচিশ বছরে কোনো রিজনের জন্য আমরা করতে পারিনি। তো এইবার ইচ্ছা আছে একটুখানি করে মানে ভালো করে একটু সেলিব্রেট করবো। তো এবার আশা আছে ভালো করে করব। তো দুপুরে রান্নাবান্না তো হয়ে গেল আজকে, যে সন্ধ্যাবেলায় চিকেন পকোড়া বানিয়েছিলাম, চা চিকেন পকোড়া, ভাই এসছে, তো আমি দিদি ভাই আমরা তিনজনে মিলেই খেলাম। আর এখানে দুপুরের এই যে রান্নাবান্না যা আছে, মানে যারা মাছ খাবে না, মাছ মাংস দুটোই ছিল, যারা মাছ খাবে না তাদের জন্য এটা মাংস। আর এখানে চলে এসেছি আমরা কেক নিতে। তো ফার্স্টে আজকে যেহেতু ছোটো মোটো করে করা হবে, তো ছোটো মোটো দেখেই একটা কেক নেওয়া হয়েছে। কিন্তু রবিবারে আশা করছি ভালো করে যখন করবো তখন একটু বড়ো সড়ো দেখেই কেক কিনবো। তো মানে সারাদিন কেক, মাকে আজকে বলেছিলাম একটু ঘুরতে বেরোতে, যাইনি কোথাও, যেহেতু ঘরেই ছিল, আজকে বেশি কোথাও বেরোয়নি মা। তো আজকে মানে দিনটা কী করে চলে গেল ব্যস্ততার মধ্যে দিয়ে, সত্যি কথা বলতে কী করে বুঝতে পারলাম না, সারাটা দিন এইভাবে চলে গেল। তার মধ্যে বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে যা হয়, কুটুসও যে হারে দুরন্ত, আমাদের পুচু মানে আমার দিদির ছেলে, ও খুব দুরন্ত। তারপর আমাদের বাড়িতে আরও তিনটে এক্সট্রা বাচ্চা আছে, ছোটো বড়ো সব। আমাদের বাড়িতে সারাদিন কাই কাই কিচিরমিচির চলতেই থাকে বাচ্চা কাচ্চা থাকলে, সত্যি কথা। এদের ছাড়া বাড়ি খালিও লাগে ঠিকই, কিন্তু সত্যি মানে মাঝে মধ্যে না খুব বিরক্ত বোধ করি আমি। আমি কি সবাই করে, এত চিল্লাহাল্লা হয় যখন পাঁচটা বাচ্চা একসাথে হয় না আমাদের বাড়িতে, মানে মনে হয় কি বাড়ি না, এটা কোনো একটা চিয়ার চিড়িয়াখানা, আর আমরা সব জন্তু জানোয়ার। যাই হোক, কিন্তু বাচ্চা ছাড়াও বাড়ি একদম অচল। যেখানে আমাদের বাকি চারটা বাচ্চা এখানে দেখা যাচ্ছে, আর একটা বাচ্চা সাইডেই আছে।
ওর আবার খুব কেক ফেভারেট, তো ওকে একটু সাইডে সাইডে রাখা, যখন তখন গিয়ে কেকের মধ্যে থাবা মারে, তো ওই জন্য ও একটু সাইডে সাইডেই আছে, ওর মা ওকে একটু সাইডে সাইডেই রেখেছে। তো যাই হোক, তো এইভাবে বাবা তো খুব লজ্জা পাচ্ছিলো প্রথমে কেক কাটতে মার সাথে, কিন্তু এখন একটু ইউজ টু হয়ে গেছে একটু জোর করাতে। তো এখানে আমরা বেশি জন নেই, ঘরের কয়জন, তো বাবাকে একটু জোরাজুরি করাতে বাবা রাজি হয়ে গেছে। আর এখানে যে আমরা সবাই মিলে এইভাবে কেক টেক মারা কাটলো, আমরা সবাই দাঁড়িয়ে আছি। কেক কাটতে না কাটতেই সবথেকে প্রথম ভাগিদার হলো ওই বাচ্চা কাচ্চা, মানে একে অপরকে খাওয়ানোর আগে বাচ্চা কাচ্চারা আগেই চলে আসে। কুটুস পুচু, আমাদের যারা ভাড়াটিয়া বাচ্চা আছে ওরা, মানে ওদেরকে ফার্স্টে লাগবে, তারপরে বাকিদের। তো ফার্স্টে আগে ওদেরকে দিয়েই শুরু হলো। বাচ্চারা তো ভগবানের রূপ, তো আগে ওদেরকেই দেওয়া হোক, আগে ওদের আশীর্বাদটাই পাক, তারপর গিয়ে বাকি সব হবে। সাংসারিক জীবনটাও কেমন না সত্যি, মানে যাকে একসময় আমরা চিনি না তার সাথে সারাটা জীবন কাটা কাটানো বা ত্রিশটা বছর কাটানো মামুলি ব্যাপার না, সত্যি অনেক বড় ব্যাপার। আর যারা কাটাতে পেরেছে বা কাটাচ্ছে তারা সত্যি, তাদেরকে তো মানে বলতে হয় যে সত্যি একটা এর থেকে খুশির খবর আর কিছুই হয় না সত্যি বলতে। যাই হোক, তো আজকে তো আমাদের দিনটা এইভাবেই কাটলো, ছোটো মোটো একটা আয়োজন দিয়ে কাটলো, বেশি বড় কোনো সেলিব্রেশন করিনি। তো আজকের ভিডিওটা এত পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে। আর দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ভিডিওতে। Tata, bye.